নমো বুদ্ধায়। কবিতা ব্রহ্মাতি মাতা পিতারো। পটকথা লেখায় এস সংঘপ্রিয় ভিক্ষু, বাঁশখালী, চট্টগ্রাম। কবিতায় রূপান্তর ও কণ্ঠে আমি গোপা। মা বাবা শুনতে ছোট্ট এ শব্দ দুটি, প্রাণ জুড়ানো এ শব্দে থাকে না কোনো ত্রুটি। এমনই দুর্লভ যা লিপ্ত থাকে মহা আকারে, অফুরন্ত ভালোবাসা রাখেন যারা গভীর অন্তরে। জীবন জুড়ে প্রতিক্ষণে থাকে অস্তিত্ব যাঁদের, অতুলনীয় অবর্ণনীয় অবদান রয়েছে তাদের। বিড়ম্বনা কেমন তবু, এ কেন দায়বদ্ধতা? কাঁদে অন্তর তবু প্রত্যক্ষে হয় না কেন দেখা? কেটে যায় কি করে দিন মাস বছর ক্রমশ, দূরত্বের সীমা যায় বেড়ে, এ কেমন রহস্য? করিয়া বন্দন শ্রীবুদ্ধেরে, গুরু ও মাতা পিতারে করি নমন, করি কামনা কেবল সুদূর হতে সকলের কুশল জয় মঙ্গলং। জগতের সকল প্রাণী সুখী হোক। গোপা।